SEO করলেই ভিডিও ভাইরাল, তার ফলাফলটা একটু দেখো। তোমাদেরকে যদি দেখাই আমার ভিডিওগুলো কেমন সুন্দর সার্চে র্যাঙ্ক করে। দেখো আমি এই যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, এর মধ্যে ট্যাগস কটা ইউজ করেছিলাম, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, দশখানা মাত্র ট্যাগস ইউজ করেছি। দশটার থেকে দশটাই কিন্তু র্যাঙ্ক করেছে। আর তোমরা যদি তোমাদের ভিডিওকে ফুল ফুল SEO করে আপলোড করো, তোমাদের ভিডিও র্যাঙ্ক করে না। তো এরকম যদি চলতে থাকে তাহলে কি কখনো তুমি তোমার চ্যানেলটাকে গ্রো করাতে পারবে? কখনোই কিন্তু চ্যানেলটাকে গ্রো করাতে পারবে না। তো এখন আমি একটু নাম্বারগুলো তোমাদের দেখাই। র্যাঙ্ক করেছে এটা পাঁচ নাম্বারে, সাত নাম্বারে, পাঁচ নাম্বারে, পাঁচ নাম্বারে, নয় নাম্বারে, পাঁচ নাম্বারে, পাঁচ নাম্বারে, সাত নাম্বারে, এগারো নাম্বারে, পাঁচ নাম্বারে। ম্যাক্সিমাম কিন্তু সিঙ্গেল ডিজিটেই কিন্তু র্যাঙ্ক করেছে, একটা মাত্র ডবল ডিজিট, আর সব সিঙ্গেল ডিজিটে র্যাঙ্ক করেছে। বাট তোমরা ভিডিও আপলোড করে তোমাদের ভিডিও র্যাঙ্ক করে না কেন জানো? সঠিকভাবে তোমরা SEO করো না, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন তোমরা করো না। তো কিভাবে করবে সেটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওটার মধ্যে। যদি একবার এই ভিডিওটা তোমরা দেখতে পারো তবে কিন্তু তোমাদের আর কোনো রকম কোনো ভয় থাকবে না, কোনো প্রবলেম থাকবে না তোমাদের চ্যানেলের মধ্যে। সেই জন্য তোমরা মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো। চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে কিন্তু আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যদি বাড়ির রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ বা মেদিনীপুর বা বর্ধমান বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না, বুঝতে পেরেছো? এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আমার ভিডিওগুলো কত কত র্যাঙ্ক করে। এভরি টাইম কিন্তু আমার ভিডিওগুলো র্যাঙ্ক করে। তোমাদেরকে একটু ওয়াইটি স্টুডিওতে নিয়ে যাই। যাওয়ার পরে দেখো আমি কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম তেইশ ঘন্টা আগে। দেখো এই ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করে গেছে। দেখো এই ভিডিওতে ছ হাজার দুশো প্লাস ভিউজ হয়েছে, impression click through rate eight point two percent, average view duration তিন মিনিট একত্রিশ সেকেন্ড, ঠিক আছে? এটাও দেখো একদম পুরো পারফেক্ট রয়েছে, সবকটা কিন্তু গ্রিন সিগন্যাল উপরের দিকে রয়েছে, বুঝতে পারছো? তো এই যে ভিডিওটা আমি আপলোড করেছি কোথা কোথা থেকে ভিউজ আসে একটু দেখো। এই যে ভিডিওটা, ঠিক আছে, কি বলছে, viewer are up eleven percent, more regular viewer are on choosing to watch this video and they are watching longer than usual, helping to increase its reach on YouTube recommendation. YouTube recommend করছে আমার ভিডিওকে, বুঝতে পেরেছো? রেকমেন্ড করছে বলেই কিন্তু এত এত ভিউজ আসছে আমার এই ভিডিওর মধ্যে, ঠিক আছে? দেখো এই যে ছ হাজার তিনশো নয় কিন্তু অলরেডি ভিউজ হয়ে গেছে এই ভিডিওটার মধ্যে। আর তোমরা ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিওতে ভিউজ আসে না টোটালি, কি করে আসবে?
তোমরা কি তোমাদের ভিডিওকে SEO করো, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করো? করো না কিন্তু। তো এখন দেখো আমার কদিন পর পরে কিন্তু দুদিন চার দিন পর পরে কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়। যেমন এই একটা ভিডিও দেখো তিন দিন আগে দশ হাজার ভিউজ, দেখতে পাচ্ছ? তিন দিন আগে ভিডিওটার মধ্যে দশ হাজার ভিউজ। এখন একটু ক্লিক করি, ক্লিক করে দেখাই তোমাদেরকে। এই যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, একটু দেখো, এটা অনেক নিচে র্যাঙ্ক করেছিল, সেই র্যাঙ্কিংটা এখন দু নম্বরে কিন্তু পৌঁছে গেছে, দশ হাজার দুশো প্লাস ভিউজ। দেখো সবকিছু পারফেক্ট রয়েছে। এখন যদি একটু ক্লিক করি, ক্লিক করার পরে একটু দেখো ভিডিওটার অবস্থাটা কি। এটাও কিন্তু ইউটিউব রেকমেন্ডেশনের দ্বারাই কিন্তু ভিউজ এসছে, রেকমেন্ডেশনের দ্বারা, বুঝতে পেরেছো? এগুলো হচ্ছে কি SEO করার ফল। এখন একটু এখানটায় দেখো, আমি এই যে ভিডিওটা যখন আপলোড করেছিলাম, দেখো একদম পুরো ডাউন, দেখতে পাচ্ছ এখান দিয়ে এই পুরোটা কিন্তু ডাউন রয়েছে, ডাউন নিচে দিয়ে। দেখো এই যে গ্রাফ, গ্রে কালারের যে গ্রাফটা আছে না, এর উপর দিয়ে যায় আমার পার ভিডিও, কিন্তু এটা নিচে দিয়ে গেছে। নিচে দিয়ে গেছে বলেই কিন্তু আমার চ্যানেলটা একদমই র্যাঙ্ক করেনি, মানে এই ভিডিওটা একদম র্যাঙ্ক করেনি। তারপরে গিয়ে আমি ভিডিওটাকে র্যাঙ্ক করিয়েছি, তারপরে গিয়ে কিন্তু এই ভিডিওটা চলতে শুরু করেছে, এখনো চলছে, বুঝতে পারছো? তারপরে দেখো তোমাদেরকে আরেকটা ভিডিও দেখাই এখানটাতে। দেখো তারও দুদিন তিন দিন আগে, এই যে আট দিন আগে পঁচিশ হাজার এই ভিডিওটার ভিউজ হয়েছে, পঁচিশ হাজার, দেখতে পাচ্ছ? এই ভিডিওতে আমার পঁচিশ হাজার ভিউজ, পঁচিশ হাজার সাতশো হয়ে গেছে আট দিনে, ঠিক আছে? তো এই ভিডিওটা দেখো একদম পুরো কি সুন্দর, দেখো এই ভিডিওটা রেকমেন্ডেশন দিয়েছে, প্লাস কিন্তু ইউটিউব সার্চ, দেখতে পাচ্ছ সার্চেও কিন্তু র্যাঙ্ক করে গেছে ভিডিও। তো সেই জন্য একটা ভিডিও শুধুমাত্র আপলোড করলেই হবে না টাইটেল দিয়ে, আপলোডের পরে তোমাকে ভিডিওর মধ্যে ভালো ডেসক্রিপশন লিখতে হবে, সঙ্গে ট্যাগসও ইউজ করতে হবে এবং ভালো থাম্বনেল ইউজ করতে হবে। এখন তোমরা অনেকেই বলবে আমি কি টাইটেল দেবো ভিডিওর মধ্যে, কি ডেসক্রিপশন লিখবো, কি ট্যাগস দেবো, কোথা থেকে দেবো, কিভাবে দেবো, কিছুই তো জানি না। তো সেই কারণেই কিন্তু আজকে ভিডিওটা আমার তৈরি করা, বুঝতে পেরেছো? সেই জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কি করে তোমরা SEO করে ভিডিও ভাইরাল করবে। SEO করো খুব সহজে, ভিডিও ভাইরাল করো খুব সহজে। আমি দুদিন তিন দিন পর পরই একটা করে ভিডিও ভাইরাল করছি, তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের চোখের সামনে, বুঝতে পারলে? তো আজকের ভিডিও সেই ট্রিকটাই দেখাবো কিভাবে আমি আমার চ্যানেলের ভিডিওগুলোকে ভাইরাল করাচ্ছি SEO করে। তো সেই জন্য বন্ধুরা তোমাদের কি করতে হবে, তোমাদেরকে বেশি কিছু করতে হবে না, তোমাদের ফোনে একটা অ্যাপ্লিকেশন নিতে হবে টিউববাডি নামে। এই যে টিউববাডি, এই টিউববাডিতে এসে তোমরা কি করবে, তোমরা ট্যাগ র্যাঙ্ক ট্যাগ এক্সপ্লোরারের মধ্যে চলে আসবে, এসে এখানে একটা কিওয়ার্ড লিখবে, তুমি যে ভিডিও টাইটেল রাখতে চাইছো সে টাইটেলটা এখানটাতে লেখো জাস্ট, ঠিক আছে? আমি লিখছি এখানটাতে how to increase views on YouTube two thousand twenty five. দেখো এটা লিখলাম, এটা ধরো আমার টাইটেল, লিখে সার্চ করলাম। সার্চ করার পরে বলছে বাবা গ্রেট। দেখো এই যে টাইটেলটা আমি ব্যবহার করছি এখন, আমি প্রথম টাইটেলটা দিয়েই যে এতটা গ্রেট হয়ে যাবে টাইটেলটা আমি খুব ভাবতেই পারিনি। সার্চ ভলিউম এখানে অ্যাভারেজ রয়েছে, কম্পিটিশন লো রয়েছে, ওভারঅল কিন্তু great eighty eight percent. Great মানে তুমি টাইটেলটা রাখতেই পারো তোমার ভিডিওর জন্য। যদি এখানটায় গ্রেট না হয়ে তোমার যদি হতো মানে লো, দেখো এটা করি how to get views YouTube, ঠিক আছে, দেখি এটা কি হয়, এটাও গুড বলছে। দেখো এখানে কি বলছে, search volume average, competition average, overall good, মানে এটাও কিন্তু চলবে। তারপরে কি, তারপরে ধরো এখানটাতে how to get more views on YouTube video, এটা একটু করে দেখি কি বলে, এই যে এইটা, ঠিক আছে। দেখো এভাবে দেখতে হবে তোমাকে। আমার এখন দেখো এটাও গ্রেট বলছে, বাহ, আমি আজকে যা দিচ্ছি সেটাই একদম পুরো পারফেক্ট হয়ে যাচ্ছে, কেননা এতদিন একটা এক্সপিরিয়েন্স তো। যাই হোক, এবার ধরো তোমাদের কোনো একটা টপিক, তোমরা অন্য কোনো ক্যাটাগরিতে কাজ করছো, যেমন আমি আবার চলে যাই ট্যাগ এক্সপ্লোরারের মধ্যে, এখানে লিখছি মটর পনির, মটর পনির, পনির কিভাবে বানাবো, বা মটর পনির রেসিপি, রেসিপি, ঠিক আছে, এই লিখলাম মটর পনির রেসিপি। দেখো এই টাইটেলটা কিন্তু ভালো নয়, এই যে টপিকের যে টাইটেলটা এটা কিন্তু ঠিক হয়নি, দেখতে পাচ্ছ কি বলছে এখানে, এখানে বলছে search volume low, competition average, overall কিন্তু ফেয়ার, মানে টাইটেলটা কিন্তু দেওয়ার যোগ্য নয়, এটা দেওয়াই যাবে না। তো এখানটাতে দেখো আরো কিন্তু দেখিয়ে দিচ্ছে আরো কিছু মটর পনির রেসিপি ইন হিন্দি, ধরো এই একটা টাইটেল সাজেস্ট করছে। তো এইখানে রাইট করো, এখানে ক্লিক করে এক্সপ্লোর this tags, এখানে ক্লিক করো, দেখো এবার দেখো এটা কিন্তু ব্যাড, এটাও চলবে না, ঠিক আছে। তারপরে বলছে কি মটর পনির রেসিপি, কুইক মটর পনির, ধরো এইটা, ঠিক আছে, জাস্ট এখানে ক্লিক করো, এখানে দেখো চেক করে, এটাও বলছে ব্যাড, এটাও চলবে না। তো মশলা পনির মশালা, এই মটর পনির মশালা, ঠিক আছে, জাস্ট দেখি এটা চলবে কিনা। দেখো এটা কিন্তু বলছে গুড, মানে এটা তুমি রাখতে পারো, মটর পনির মশালা, ঠিক আছে। সার্চ ভলিউম অ্যাভারেজ রয়েছে, কম্পিটিশন অ্যাভারেজ রয়েছে, ওভারঅল কিন্তু গুড রয়েছে, মানে তুমি এটাও কিন্তু রাখতে পারো খুব সহজে, ঠিক আছে। তো ব্যাস এরকম করে তোমাদেরকে টাইটেলটা কিন্তু ভালো করে দেখে নিতে হবে। তো টাইটেল তোমার এটা হয়ে গেল, ঠিক আছে। এবার ধরো তুমি তোমার ডেসক্রিপশন লিখবে, কি লিখবে তুমি কিছু জানো না, তোমার মাথায় সেই বুদ্ধিও নেই যে কি লেখা উচিত। এখন তুমি কি কন্টেন্ট বানিয়েছো সেই কন্টেন্ট অনুযায়ী তো তোমাকে ডেসক্রিপশন লিখতে হবে। তো তার জন্য তুমি কি করবে, তার জন্য তো আরো উপায় রয়েছে, ওয়েবসাইট আছে তার জন্য। তো চলে যাও গুগলে, আমি চলে এলাম গুগলে, ঠিক আছে। গুগলে এসে তোমরা লিখবে টিউব র্যাঙ্কার বলে, টিউব র্যাঙ্কার বলে লিখলে এখানটাতে অনেক কিছু আসবে। দেখুন এই যে ওয়েবসাইটটা আছে টিউব র্যাঙ্কারের youtube seo টুল, দেখতে পাচ্ছ পরিষ্কার লেখা। তো এখানে নিচে দিয়ে hashtag generator, tag generator, title generator, tag explorer, তারপরে হচ্ছে কিওয়ার্ড টুল সব রয়েছে এখানে, ডেসক্রিপশন জেনারেটর সব রয়েছে। তুমি জাস্ট বেশি কিছু করা লাগবে না, এইখানটাতেই তুমি জাস্ট ক্লিক করো, ঠিক আছে। টিউব র্যাঙ্কারের মধ্যে ক্লিক করে দাও youtube seo টুল এর মধ্যে। এবার দেখো এখানটাতে সমস্ত কিছু তুমি এখান থেকে পেয়ে যাবে, তোমাকে বাইরে কোনো জায়গায় যেতে হবে না। তুমি শর্টস ভিডিও করো বা লং ভিডিও করো, বাইরে কোথাও যাওয়া লাগবে না। যেমন একটু স্ক্রল করো, করার পরে দেখো এখানে কি কি রয়েছে, দেখো পুরোটা আসুক একটু, পেজটা ভালোভাবে আসলে তাহলে ভালোভাবে দেখতে হবে তোমরা। দেখো এখনো পুরোপুরি আসেনি, এখনই আসবে পুরোপুরি, ঠিক আছে। তবু তোমাদের একটু বলে দিই, এখানটাতে দেখো ট্যাগ জেনারেটর, দেখো চলে এসেছে সব পুরোটাই, ট্যাগ জেনারেটর, চ্যানেল, তারপর হচ্ছে কিওয়ার্ড টুল, র্যাঙ্ক ট্র্যাকার সব রয়েছে। তোমাদের এত কিছু দরকার নেই, তোমাদের জাস্ট ডেসক্রিপশনের জন্য কিছু দরকার, কিওয়ার্ড টুল, ঠিক আছে, এই যে এই কিওয়ার্ড এটা দরকার, আর ট্যাগের জন্য এটা দরকার, আর তোমাদের হ্যাশট্যাগের জন্য এই যে হ্যাশট্যাগ জেনারেটর এটা দরকার। টাইটেল তোমরা এখান থেকেও কিন্তু দেখতে পারো, কিন্তু এর থেকে বেটার কিন্তু ওখানে, যেটা তোমাদেরকে শুরুতে দেখালাম টিউববাডির দ্বারা, ঠিক আছে। তো এখন ধরো তোমাদের ডেসক্রিপশন নেবে, তো ডেসক্রিপশনের জন্য এখানটাতে এই যে কিওয়ার্ড টুল, এখানে জাস্ট ক্লিক করো, ঠিক আছে। এখানটাতে ক্লিক করার পরে এই যে দেখো ইউটিউব কিওয়ার্ড টুল, এই যে ইউটিউব কিওয়ার্ড টুল, এখানে এন্টার কিওয়ার্ড, তোমার ভিডিওর টাইটেলটা কি রয়েছে জাস্ট সেই কিওয়ার্ডটা এখানে লেখো। যেমন ধরো আমি এখানে লিখি ভিডিও ভাইরাল কিভাবে করব, ঠিক আছে, সাপোজ এটা লিখলাম, লেখার পরে এই ফাইন্ড কিওয়ার্ড, এবার তোমার কন্টেন্ট কি রয়েছে তোমার ক্যাটাগরি অনুযায়ী, কুকিং হলে কুকিং এর দেবে, গেমিং হলে গেমিং এর, তারপরে ব্লগিং হলে ব্লগিং এর, তোমাদের ইচ্ছা মতন দেবে। আচ্ছা আমি এটা তো আমার ক্যাটাগরিতে দিলাম, আমি ধরো লিখছি এখানটাতে my first blog, ঠিক আছে, দিলাম। এবার ফাইন্ড করে দিই, এটা ব্লগের একটা কিওয়ার্ড আমি দিয়ে দিলাম, ঠিক আছে। দেখো এবার এখানটাতে সব দেখাবে, একটু ওয়েট করো, ফাইন্ড চলছে কিওয়ার্ড, ঠিক আছে। দেখো একটু ফাইন্ড হয়, এখানটাতে একটু সামান্য টাইম লাগে, কোনো কিছু একদম পুরো তৈরি করা পেতে হলে তোমাকে তো কিছু টাইম দিতেই হবে এখানে, ঠিক আছে। দেখো ফাইন্ডিং কিওয়ার্ড চলছে অলরেডি, এখানে তোমাকে দেখাবে কত কিওয়ার্ড তুমি নিতে পারবে বলো, ঠিক আছে, সব এখানটা দেখাবে, একদম ক্লিয়ারলি তোমাকে দিয়ে দেবে। এখান থেকে তুমি জাস্ট কপি করবে, দিয়ে দেবে। দেখো এই যে দিয়ে দিয়েছে, ঠিক আছে, এই যে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ কত কিওয়ার্ড, এই যে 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 এই সব কিওয়ার্ড তোমার ভিডিওর জন্য তুমি ডেসক্রিপশনে খুব সহজে দিতে পারবে, ঠিক আছে। দেখো তুমি নেক্সট করে নেক্সট পঁচিশখানা কিন্তু পেজ রয়েছে এখানে, পঁচিশখানা পেজ। তো পঁচিশখানা পেজ দেওয়ার দরকার নেই, এক থেকে দুটো পেজ দিলেই যথেষ্ট, ঠিক আছে। তো এইগুলোকে কপি করে নিয়ে গিয়ে তুমি দিয়ে দেবে, জাস্ট এগুলোকে কপি করবে এবং দিয়ে দেবে, ঠিক আছে। এই যে কপি লেখা রয়েছে, কপিতে ক্লিক করে সব কপি হয়ে যাবে, বুঝতে পারলে? তারপর তুমি প্রিন্ট করতে পারো, পিডিএফ করতে পারো, এক্সেল করতে পারো, সব কিছু করতে পারবে এখান থেকে। আচ্ছা তোমাদের ডেসক্রিপশন হয়ে গেল। এবার তোমাদের কি দরকার, তোমাদের ট্যাগ দরকার ভিডিওর জন্য, ঠিক আছে। তো এবার তোমাদের ট্যাগসের জন্য এই ট্যাগ জেনারেটর, এই যে ট্যাগ জেনারেটর, জাস্ট এর মধ্যে ক্লিক করো। এর মধ্যে ক্লিক করার পরে এবার তোমার টাইটেলটাই লিখতে হবে এখানে, বুঝতে পারছো? সেই টাইটেলটাই ওখানে দরকার। তো স্ক্রল করো, এই দেখো এই যে এখানটাতে ইউটিউব ট্যাগ জেনারেটর টুল, এখানে তোমাদের টাইটেলটা লেখো, এখানে কি টপিকের ভিডিও বানিয়েছো টপিকটা লেখো। আমি লিখছি এখানটাতে, যেমন ধরো মাটার মাটার পনির রেসিপি রেসিপি এবার জেনারেট লিখলাম। দেখো এখানটাতে কিন্তু এই যে তোমার একদম পুরো পারফেক্ট ট্যাগস কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এবার তুমি কোনটা কোনটা নেবে তুমি জাস্ট ক্লিক করবে, ঠিক আছে? যেটা তোমার পছন্দ, তোমার পারফেক্ট লেগেছে, তোমার ভিডিওর সঙ্গে ম্যাচিং হয়ে গেছে, জাস্ট দিয়ে নিয়ে নেবে। কিভাবে নেবে? যেমন ধরো এই যে দেখো, এই যেমন ধরো matar paneer recipe in Bengali, matar paneer recipe in Hindi, Marathi, Kannada, দেখতে পাচ্ছ সব রকম রয়েছে। জাস্ট ক্লিক করো, এই যে এরকম করে সিলেক্ট করো, এরকম করে সিলেক্ট করবে, এরকম করে সিলেক্ট করবে, সিলেক্ট হয়ে গেল, আটটা দশটা এরকম করে সিলেক্ট করে নিলে, নিয়ে তারপরে তুমি তোমার ট্যাগসে দিয়ে দিলে ইজিভাবে কিন্তু হয়ে গেল, ঠিক আছে? নিয়ে নিলে, নিয়ে নেওয়ার পরে এই যে কপি সিলেক্ট দেখতে পাচ্ছ, কপি সিলেক্ট করলে হয়ে গেল, একদম কপি হয়ে গেল। তুমি গিয়ে তুমি তোমার ট্যাগসের মধ্যে বসিয়ে দেবে, ব্যাস তোমার তাহলে টাইটেলও হয়ে গেল, ডেসক্রিপশনও হয়ে গেল, ট্যাগসও হয়ে গেল। এবার তোমাকে ভালো একটা ক্লিকবেট থাম্বনেল দিয়ে ভিডিওটাকে আপলোড করে দিতে হবে এবং আপলোড হয়ে যাওয়ার পরে, প্রসেসিং কমপ্লিট হওয়ার পরে, চেকিং কমপ্লিট হওয়ার পরে সেই ভিডিওটাকে তুমি পাবলিক করবে নির্দিষ্ট একটা টাইমে। যখন তখন কিন্তু ভিডিওকে আপলোড করবে না বা পাবলিক করবে না, বুঝতে পেরেছো? নির্দিষ্ট টাইমে দেবে, আর একটাই টাইম চুজ করে রাখবে, সেই টাইমে ভিডিওটাকে আপলোড করবে, পাবলিক করবে, বুঝতে পেরেছো? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।